বছর পরে আমরা
হ্যাঁ, 17 বছর পরে আমরা যে ভোট দেওয়ার সুযোগ পাইছি, আমরা অনেক আনন্দিত। আমরা অনেক সুন্দর করে ভোট কেন্দ্রে যাব এবং ধানের শীষকে ভোট দেব। আমাদের তারেক রহমানের প্রার্থী ব্যারিস্টার জাকির সাহেবকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আমরা মেম্বার কাছে জিজ্ঞেস করছি,
সবাইকে সাথে নিয়ে।
আমরা 17 বছর পরে আজকের নির্বাচন মুখী একটি সমাজ, বর্তমানে দেশের আবহাওয়া নির্বাচনমুখী আবহাওয়া। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কান্ডারি বাগেরহাটের ২ নং আসনের ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার জাকির সাহেবকে জয়যুক্ত করার লক্ষ্যে আমরা প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে আমাদের ধানের শীষের কাজ করেই যাচ্ছি।
আমাদের প্রার্থীকে বৃষ্টিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মুস্তাফিজুর রহমান ভাই ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন, ধন্যবাদ তাকে। আপনারা বসেন, স্টেজে নামাজ পড়তেছে, আপনারা একটু বসেন।
আশা করি আমরা এই বাগেরহাটবাসী জাকির সাহেবকে জয়যুক্ত করে জয়ের মালা তার গলায় পরাতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আমরা তাকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ, আমাদের কথা বলার জন্য, আমাদের বাগেরহাটের কথা বলার জন্য, উন্নয়নের জন্য, সন্ত্রাস থেকে মুক্ত করার জন্য, চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য সেই যাবে ব্যারিস্টার জাকির ভাই পারবে আমাদেরকে মুক্ত করতে।
আর একটু কথা জিজ্ঞেস করি, ধানের শীষ জয়ী হবে, আপনারা কতটা আশাবাদী?
বলেন।
আমরা
100%, 100%,
100% আশাবাদী আমরা।
100% ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জয় করাবে ইনশাআল্লাহ। জি, আল্লাহ আমাদের সাথে আছে।
ধন্যবাদ।